হে গাইস, আজকে চলে যাব রথের মেলায় আটুরিয়া ষষ্ঠীতলাতে। তো চলো ভ্লগটি দেখতে থাকো। তো আমি ফাইনালি চলে এলাম আটুরিয়া ষষ্ঠীতলাতে, যে রথযাত্রা হয়, প্রচণ্ড বড় একটি রথযাত্রা এখানে হয়। তো সেই রথযাত্রা দেখতে চলে এসেছি। তো এখানে বিগত প্রচুর বছর ধরে রথযাত্রার মেলা এখানে হয়ে আসছে এবং খুব বড় এখানে মেলা হয়। তো আটুরিয়া যে গ্রামটি রয়েছে, গ্রামটি হচ্ছে স্বরূপনগর থানার অন্তর্গত একটি গ্রাম। এখানে একটি মন্দির রয়েছে ও জায়গাটি ষষ্ঠীতলা নামে পরিচিত। এখানে একটি মাঠ রয়েছে, এই মাঠে হয় মেলা। বহু দিন ধরে এবং বহু বছর ধরে এই মেলা হয়ে আসছে। এই মেলাতে প্রচুর গাছ থেকে শুরু করে প্রচুর দোকান এখানে বসে এবং আপনার বসিরহাট, স্বরূপনগর, কাঠিয়াট, বাদুড়িয়া বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখানে আসেন এই মেলায় যোগদান করতে এবং উপস্থিত হতে এবং জগন্নাথ দেবকে দর্শন করতে। তো এখন প্রায় সন্ধে হবে হবে এরকম টাইম, মানে 6:30 থেকে 6:30। তো রাত যত বাড়বে আস্তে আস্তে লোকজনের চাপ বাড়ছে এবং রাত আরও যত বাড়বে তত লোকজন প্রচণ্ড পরিমাণে এখানে যা ভিড় হয়ে যাবে এবং প্রচুর লোকজন এখানে আসবে। এবং এই মেলাতে কি চাই আপনার, কাঠের জিনিস থেকে শুরু করে ফুল গাছ এবং বিভিন্ন ধরনের গাছ, ফুলের গাছ এবং বাচ্চাদের খেলনা থেকে শুরু করে কাঠের জিনিসপত্র থেকে শুরু করে মিষ্টির দোকান থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যাবে এই মেলাতে। তো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি নতুন ভ্লগে।